আজকে আমরা ট্রেনিং এর শেষ দিন, আইসিটি ইন হাউস প্রশিক্ষণের শেষ দিন, সালেহা ইসহাক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এই যে আমাদের প্রশিক্ষণ প্রশিক্ষণের স্যার ম্যাডামরা আছেন। তো আমরা আমাদের তাসমিনা মতিন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক হাবিব স্যার, যার সাথে দুই হাজার পনেরো সাল থেকে পরিচয়, আমরা স্যারের কাছে শুনবো স্যারের কেমন লাগলো। স্যার অনেক অভিজ্ঞ মানুষ, স্যার কিছু বলেন।
আমি ধন্যবাদ জানাচ্ছি মাউশিকে, যাদের সুন্দর একটা আয়োজন। আসলে ট্রেনিং মানে তো নতুন কিছু শেখা, নিজেদের শেখার সাথে অন্যের শেখার শেয়ার এবং নতুন একটা শিক্ষকদের মিলন মেলা বলা চলে। এখানে আমরা একে অপরের সাথে নতুন করে পরিচয় হই, নতুন কিছু শিখি, আবার নিজেদের শেখাটা শেয়ার করি এবং এই প্রশিক্ষণ লব্ধ জ্ঞানটাকে আমরা যেন প্রতিষ্ঠানে গিয়ে প্রাণপ্রিয় শিক্ষার্থীদের মাঝে প্রয়োগ করতে পারি, এই প্রত্যাশা করছি।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
প্রশ্ন করেন।
কি প্রশ্ন করবো? আপনি একজন মাস্টার ট্রেনার ছিলেন, আপনি ট্রেনিং করাইছেন, আজকে আপনি ট্রেনিং নিচ্ছেন আইসিটি প্রশিক্ষণের তিন দিন ইন হাউস প্রশিক্ষণের, কেমন লাগছে স্যার?
আলহামদুলিল্লাহ, ট্রেনিং মানেই তো অজানাকে জানা। তবে আমরা এখানে যারা আসছি, ইংলিশে একটা কথা আছে, I know something you know many things, so let us have sharing. আমরা আসো যে যতটুকু জানি নিজেকে একটু শেয়ার করে নিই, ভাগাভাগি করে নিই। তো যাই হোক, আজকের ট্রেনিংটা খুবই সুন্দর হয়েছে। আর তিন দিনের ট্রেনিং আজকে শেষ দিন আমাদের। তবে ট্রেনিংটা শুরুতেই আমাদের একটু এলোমেলো থাকলেও শেষের দিকে সব ভালো হয়েছে। আর সব মিলে আমাদের যারা এই রুমে একত্রিত ছিলাম প্রত্যেকের সাথে আমাদের আন্তরিকতা ভালো হয়েছে। আর বিশেষ করে আমাদের এই টেনিসদের মাঝে যারা ছিল এবং অনেকে খুবই সুন্দর, বিশেষ করে একটা কথা না বললেই নয়, বাবলি ম্যাডাম এবং অনেক পরিচিত ম্যাডাম যারা আছে তারা সুন্দরভাবে অনেক কিছু জানার বা বোঝার চেষ্টা করেছে, তাদের সাথে আমরা অনেক কিছু শেয়ার করতে পেরেছি। এবং সেই সাথে আমাদের কর্মস্থলে গিয়ে আমরা যেন এই ট্রেনিংটা, ইন হাউস ট্রেনিংটা বাস্তবে কিছু রূপ দিতে পারি, ছাত্রছাত্রী কিছু শিখাইতে পারি, আমার ছাত্রছাত্রীদের কিছু উপকার আসে। আমরা সবাই সবার জন্য দোয়া করব। এবং সামনে কামিং ঈদুল আজহা, এই ঈদুল আজহা যেন সকলেই সবাই আনন্দের সাথে উদযাপন করতে পারে সেই আশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই কার্যক্রমটা যেন ফলপ্রসূ করতে পারি এই মানসে আমি আমার সংক্ষিপ্ত মাস্টার ট্রেনার হিসেবে ইনহাউস প্রশিক্ষণের দ্বিতীয় ব্যাচে আমি আমার সফলতা বা প্রত্যেক স্কুলের শিক্ষকদেরকে দের সফলতা কামনা করে এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।
আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন স্যাররা অনেক করছে। স্যার কিছু বলেন, কেমন লাগলো প্রশিক্ষণের পরে?
কেমন লাগছে প্রশিক্ষণে আজকে শেষ দিনে?
প্রশিক্ষণ বেশ ভালো লাগছে। আমি একটু ফুল নিয়ে আসতে পারলাম আর কি, এই জন্য খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু প্রশিক্ষণে পাওয়ার পয়েন্টে ফুল আনতে পারছি, পিকচার আনতে পারছি, এই জন্য ভালো লাগছে আর কি, এই জন্য আর কি।
আচ্ছা, ও দারুণ দারুণ দারুণ। আর কি কি শিখলেন স্যার?
আর এখানে বেশ কম্পিউটার সম্পর্কে স্লাইড ই করার, তারপরে কম্পিউটারে ওপেন করা বন্ধ করার একটা ইটা সুইচে অনেক অনেক শিখেছে
মূলত দিনের স্যার আমাদের অনেক ভালো তো শিখেছে, তাই না? মোটামুটি আজকে শেষ দিনে যে সাকসেস, মানে আপনি কিছু শিখতে পারছেন স্যার?
মোটামুটি। হ্যাঁ, মোটামুটি খুব সুন্দর হয়েছে আর কি আজকে প্রশিক্ষণ আর কি।
আচ্ছা, অনেক ধন্যবাদ স্যার।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
স্যার কোন প্রতিষ্ঠান থেকে আসছেন?
আমি হোমিওবালা বালিকা উচ্চ বিদ্যালয় থেকে আসছি।
Thank you, অনেক ধন্যবাদ স্যার। স্যার বলেন, স্যার আপনি কিছু বলেন, কেমন লাগলো?
হ্যাঁ, প্রশিক্ষণ খুব ভালো লেগেছে। আসলে যে কোনো প্রশিক্ষণ যে কোনো প্রশিক্ষণ নিজেকে দক্ষ করে গড়ে তুলে দক্ষ জনশক্তি সৃষ্টি করা, এই তো উদ্দেশ্য। তারপরে আর এই, আহ, বর্তমানে যে আহ, প্রযুক্তি নির্ভর জীবনযাপন, এতে আমাদের শিক্ষার্থীকে দক্ষ করে গড়ে তুলে প্রযুক্তির সকল পর্যায়ে যেন আমরা ভালো অবদান রাখতে পারি। আহ, প্রশিক্ষণ ভালো লেগেছে, নতুন কিছু শিখেছি। বিশেষ করে আহ, কম্পিউটারে ব্যবহারের মধ্যে দিয়ে আহ, শিক্ষা উপকরণ সহ কিভাবে দক্ষ টিচিং দেওয়া যায় সেই বিষয়ে আমরা অনেক জেনেছি। আহ, অনেক ভালো লেগেছে প্রশিক্ষণে। আমি হরিণা বাগবাটি বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক, ইংরেজি বিষয়ে, মোহাম্মদ শাহাদ হোসেন। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
এই আমাদের টি ব্রেক চলে এসেছে। ওয়াও ওয়াও, আমাকে একটু দেন,
হা করেন, হা করেন, হা করেন, হা করেন, হা করেন, ধরেন, এই ধরেন,
আমাকে একটু দেন, নেন। আমার ধরেন, এটা ধরেন
হা করেন। ও, এটা ধরবো
আর চার পাঁচটা একবারে দিব আমি।
না, প্লিজ স্যার
না, না, না,
ভালো করে ধরেন, দেখা হয়েছে কিন্তু।
আরে সুন্দর করেই ধরছে।
আন্ডা ডিম আগে না মুরগি আগে?
আরে ডিম আগে, ডিম আগে না মুরগি আগে?
লিপস্টিকটা কিন্তু সুন্দর হয়েছে স্যার।
আরে সুন্দর মানে কি, আমার ম্যাডাম দেখে দেখে কাজ লাগে
আরে ভাইরাল হয় ধান্দে কত প্রশ্ন করতেছে।
দেখছেন। আচ্ছা ম্যাডাম আপনি বলেন, ডিম আগে না মুরগি আগে?
আপাতত ডিম হাতে, আমি বলতেছি আগে ডিম আগে।
না ডিম আগে।
না, আমার হাতে মুরগি নাই।
আরে তখন কিছুই
ডিমটা দিছে তো
না,
ছিল না।
মুরগি।
যদি দুপুরে মুরগি আসে খাবার, তাহলে তখন বলবো মুরগি আগে। এখন আমার হাতে ডিম আগে, এদের আমি বলবো ডিম আগে হাতে আসছে, আমার এক হাতে তো মুরগি নাই, তাহলে বলা তাহলে ডিম আগে।
আরে না না না, এই এই পৃথিবী এই পৃথিবী সৃষ্টির সময় কিছুই ছিল না, পুরো ডিম আকার ছিল, খালি কইছে কুল হয়ে যাও।
ওইটা তাহলে ডিম ডিম আর মুরগি এক হাতে এনে দিতে হবে, যে ডিম আগে না মুরগি আগে।
জি, এবার ডিমটা ফেরত দেন, আমি সাপ্লাই করবো। দেন,
এই যে
এই তো ডিম আমাদের এগারোটার সময়
এই যে ডিম, ডিম
আমি আমি নিয়ে দিই, এই যে এই যে ডিম, এই যে টি ব্রেক, টি ব্রেক, এই যে টি ব্রেক, এই যে আমারটা আমি নিয়ে নিছি।
লাঞ্চে অর্থাৎ টিফিন, হালকা হালকা টিফিন, টি ব্রেকে হবে। টি ব্রেকের জন্য আসছে যে আমাদের। হ্যাঁ
না ফেরত দেন, আপনি পরে পাবেন।
ওরে পরে বাবু, এটা অপমান।
জি, এই ধরেন।
না না না, অপমান কেন, ওটা দেওয়া হবে পরে তো।